আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জটা আছে সেটা জানিয়ে দিব। তো শুরুতে আপনাদের আমি কিছু কথা বলতে চাই যে অলরেডি কিন্তু বাংলাদেশের এমপি মন্ত্রী যে হারে রেমিটেন্স ভিক্ষা শুরু করে দিছে, মনে হয় বাংলাদেশের রেমিটেন্সের বিশাল সংকট দেখা দিছে গুলিতে। তো আপনারা যারা এখনো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইতেছেন না, যদি আপনারা আর কিছুদিন টাকা না পাঠান সেক্ষেত্রে বাংলাদেশের সকল জনগণ ভিক্ষায় নেমে যাবে আমার মনে হইতেছে। তো আপনাদের যেহেতু সকলের পরিবার বাংলাদেশে থাকে, আমি আপনাদের বলতে চাই যে আপনারা সকলে রাগ না কইরা ব্যাংকের মাধ্যমেই টাকাটা লেনদেন করেন, কারণ সেক্ষেত্রে দেখা গেছে আপনাদের সকলের জন্যই ভালো হবে। কারণ বাংলাদেশ যদি শ্রীলঙ্কা বা পাকিস্তানের মতো দেউলিয়া হয় সেক্ষেত্রে নিজেদেরও কিন্তু অনেকটা ক্ষতি হবে, নিজেরাও বিপদের সম্মুখীন হবেন। তো আজকের ওমানের এক্সচেঞ্জ রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে কত করে আছে এবং বিকাশে কত করে আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরও জানার সুযোগ করে দিবেন। আজকে আপনারা যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে তিনশত আট টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন, এবং তো ব্যাংক থেকে যদি আপনারা সেন্ড করেন সেক্ষেত্রে আড়াই পার্সেন্ট প্রণোদনা সরকার কর্তৃক যে ইনসেন্টটা দেয় সেটা সহ যদি আপনারা দেখতে চান ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা করে পেয়ে যাবেন পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে। আপনারা তাদের থেকে যদি গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে তিনশত পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চাইলে তিনশত আট টাকা বাহান্ন পয়সা করে পাবেন এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত ষোলো টাকা দুই পয়সা করে পাবেন। এবং তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চাইলে তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে পেয়ে যাবেন। গ্লোবাল এক্সচেঞ্জ থেকে যদি আপনারা এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে তিনশত আট টাকা বিশ পয়সা করে পাবেন। আর ওমানের লুলুমানি এক্সচেঞ্জে আপনারা তিনশত আট টাকা চল্লিশ পয়সা করে পাবেন এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। বিকাশেও সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে তিনশত আট টাকা বিশ পয়সা করে পেয়ে যাবেন। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশত আট টাকা চল্লিশ পয়সা করে পাবেন। ওমানের জাভেদ এক্সচেঞ্জে তিনশত আট টাকা চল্লিশ পয়সা করে পাবেন। ওমানের গল্ফ এক্সচেঞ্জে আপনারা তিনশত আট টাকা ষাট পয়সা করে পেয়ে যাবেন। আরও যে এক্সচেঞ্জগুলো প্রায় পঞ্চাশ পয়সা একশো পয়সা পর্যন্ত রেট কম বেশি দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে টাকাটা সেন্ড করবেন। আর হয়তোবা টাকার রেটটা খুবই দ্রুত গতিতে বেড়ে যাবে কিছুদিনের মধ্যে, আপনারা অবশ্যই একটু অপেক্ষা করে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ভালো রেট পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিব। অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।